কল জেটার ভিতরে দুনিয়া বসায় ফেলছে সাকল তুমি লাল আল্লাহ বলছেন তোমরা বান্দা মাটিটাকে কামড়াইয়া আঁকড়াইয়া ধরে রাখছো না জমিনটাকে পৃথিবীটাকে আঁকড়াইয়া ধরে রাখছো না কোনোভাবেই মরতে চাচ্ছ না কিন্তু তুমি কি জানো না বান্দা দুনিয়া যে তোমারে থাকতে দিবে না তোমার দাদা মরতে চায় নাই তোমার দাদা থাকতে পারে না তোমার বাফ মরতে চায় নাই তোমার দাদা বাফ থাকতে পারে এই পৃথিবীর কেউ মরতে চায় নাই কিন্তু কেউ থাকতেও পারে না তুমি থাকবা আমি থাকবো কেমন চোখে দেখছি কই আমার দাদা তো এখন নাই আমার নানিরে আমি চোখে দেখছি কই তারা তো নাই আমার মা আমার বাবা আমার দাদা চাচা মামা ফুফা খালু কত মানুষ মা আছেন এখনো বাবা নাই আমার সেই সুন্দর চেহারার বাফায় দেখি না এখন খবরে চলে গেছেন সেই কত আগে থাকতে দিবে কেমনে আমারে নজওয়ান ভাই তোমারও তো থাকতে দিবে না অতএব বেহরবাণী করে আমরা সবাই ভাবতে শিখি আল্লাহ বলেন বান্দা

এদিকে ষাট বছর ওইদিকে কেয়ামতে হাসরের ময়দানের একদিন পঞ্চাশ হাজার বছর এদিকে মাত্র ষাট বছর তাও সবার জন্য না সবার জন্য ষাট বছর ষাট বছরের আগে কেউ মরে না হ্যাঁ তাইলে এদিকে সর্বোচ্চ যদি ষাট বছর হয় সর্বশেষ যেই লোকটা কবরে থাকবে

আল্লাহ বলেন ইন না নাহু বাইদা অনার আল্লাহ বলেন আমার বান্দা মনে করে আজাব বহু বহুদূরে আমি মনে করি আমি আল্লাহ তো দেখি একদম কাছে তুমি না ভাবছো বান্দা ষাট বছর অনেক লম্বা তো কবরের এক রাত এক সেকেন্ডে তুমি তখন বুঝবা দুনিয়া কিছুই না কসম আল্লাহর কোরআনে আছে নাফরমানকে আল্লাহ জিজ্ঞেস করবে বান্দা দুনিয়াতে কয়দিন ছিলা নাফরমান জাহান নামের হাসরের ময়দানের এক মিনিটের আজাবের পরে আল্লাহ যখন জিজ্ঞেস করবে আমার বান্দা দুনিয়ায় কয়দিন ছিল কোরআনুল কারিমের মধ্যে আছে বলবে নাফরমান লাবিসিনা ইয়াওমান আও বাদা ইয়াওম আল্লাহ দুনিয়াতে ছিলাম সর্বোচ্চ একদিন অথবা তার চাইতে কম হয়তো ছিলাম চব্বিশ ঘন্টা নয়তো ছিলাম বারো থেকে চোদ্দ ঘন্টা তার মানে বছর তখন চব্বিশ ঘন্টা মনে হবে বারো ঘন্টা মনে হবে ষাট বছর দুনিয়ায় যে দিন কষ্ট পায় নাই কিন্তু আল্লাহর হুকুম মানে নাই কসম আল্লাহর নবী বলেন আল্লাহ তালা বলবেন একজন ফেরেশতাকে আমার এই নাফরমান বান্দা যে জীবনে কোনোদিন দুঃখ দেখে নাই তারে জাহান নামের বাহিরে দিয়া ঘুরাইয়া আনো আর জাহান নামের দরজায় এক সেকেন্ডের জন্য দাঁড় করাইবা যেন একটা সেকেন্ড জাহান নামের বাতাস তার বুকটার মধ্যে শুধু লাগে এরপরে আবার হাসরের ময়দানে নিয়ে আসো আল্লাহ রসুলের হাদিস ফেরেস্তা তারে জাহান নামের চারদিকে ঘুরাইয়া বাহিরে জাহান নামের গরম বাতাস একটা সেকেন্ডের জন্য বুকে লাগাইয়া আল্লাহর সামনে এনে দাঁড় করাবে রব্বুল আলমিন তখন জিজ্ঞেস করবে বান্দা দুনিয়ার জীবনটা তো বড় আরামসে কাটাই আসছো ঠিক না আল্লাহর নবী বলেন আল্লাহর নবী বলেন ওই না ফরমান বলবে আল্লাহ আপনার জাতের কসম করে বলি দুনিয়ার জীবনে সুখ কি জিনিস আমি জীবনে দেখি না মিয়া সাহাব আমরা বেকুব না তুমি মানুষের বেডি চাইয়া শেষ করে লিতেছো জিন্দিগি আর আমরা বেউকুফ দেখতে চাই না হ্যাঁ তুমি কি মনে করছ তুমি ভাত খাইয়া বড় হইলে আমি চিঁড়ে খাইয়া বড় হয়েছি হ্যাঁ তুমি কি ভাবছ চালা আমরা বেউকুফ বেউকুফ হ্যাঁ আমরা পড়ালেখা করি নাই অনেক ছেলে পেলে আসে মনে করে যে খুব চুল ফিরায় একটু পর ব্যায়ামের কারণে যত লোক ছেলে পেলে দেখবেন চুল বিশুড়ি দিন প্রতিবন্ধী হ্যাঁ হ্যাঁ একেবারে কোনো সন্দেহ না যে কোনো ভালো ডাক্তার দেখাইলে বলবে তুমি প্রতিবন্ধী কেন বলে কেন প্রতিবন্ধী কারণ হইলো আল্লাহর এটা তোমার অসুবিধা হয় তুমি নিজেই বুঝতেছ এটা অসুবিধা হয় একটু পর পর পিছনের দিকে ফিরাইতে হয় তা তাইলে তুমি এর দিয়ে বড় করে বানাইলা কেন ওটা রাখলা কেন আর যদি বলে আমার অসুবিধা হয় না তো এটা পিছনের দিকে ফিরাও কেন অসুবিধা হইলে বড় রাখলা কেন আর অসুবিধা না হইলে পিছনের দিকে ফিরাও কা একটু পর পর কারণ হইলো তোমার ব্রেনে সমস্যা তোমার যে মানসিক সমস্যা প্রতিবন্ধী তুমি এই কারণে তোমারে শয়তানে শয়তানে তোমারে এমন এক ফালতু কাম লাগাই দিছে তুমি বুঝলাও না হায় এত সুন্দর যৌবন এত সুন্দর শরীর অথচ তোমারে লাগাই দিছে মোবাইলে নারীতে আর এই অস্থিরতার বেহায়াপনা আর এই টোঁটো আড্ডা গিরি অথচ যুবকের হাতে পৃথিবী গড়ে যুবকের হাতে পৃথিবী গড়ে কর্মের সমস্ত উদ্দীপনা তো নওজোয়ানের মেহনতের সমস্ত শক্তি তাল্লা রাখছে যুবকের মধ্যে বাচ্চা তো বাচ্চাই মুরব্বী বয়স্ক তো বয়স্কই শক্তি তো কেবল যৌবনই কোরান শরীফ আছে আল্লাহপাক শিশুকালকে বলছে দুর্বল বৃদ্ধকালকে আল্লাহ বলছে দুর্বল শুধু যৌবন কালকে আল্লা বলছে কৌয়াত এম শক্তি শক্তি কিছু করলে তো করবে। করব এজন্য চলেন ফিকির করুন ভাবতে শিখি কেন আল্লাহকে ছেড়ে দেব। কেন ভুলে আখেরাত আমার ভাই আপনারাই বলেন এই অল্প কয়েকজন মানুষ আমরাই ভাবি কেন কেন ভাইয়া নামাজ ছেড়ে দেব কেন আখেরাত ছেড়ে দেব তো আল্লাহ বলেন কাল্লা বলতু ভাইবা আমার বান্দার কোনো কারণ নাই তোমরা দুনিয়াটাকেই ভালোবেসে আখেরা আর আখেরাতকে ছেড়ে দিয়েছ আখেরাতকে ছেড়ে দিয়ে আখেরাতকে যে ভুলে যায় আল্লাহর সামনে দাঁড়ানোকে যে ভুলে যায় বিশ্বাস করে তার জীবনে আর কোনো নিয়ন্ত্রণ থাকে না যে একবার এটা কলজার মধ্যে থেকে সরায় ফেলে আর হুজুরার কথা রাখবে না প্রত্যেক কথায় হুজুরার এটা নিয়ে আনিস যাবে না সব কিছুতে হুজুরার হ্যাঁ কোরআন কিতাব লইয়া বাড়াবাড়ি করো হ্যাঁ বেটা রাখো এই এই যে একটা মানসিকতা বাজারে ইসলামের আইন না ব্যবসাতে ইসলাম আইন না রাজনীতিতে ইসলাম ধরো না হ্যাঁ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ইসলাম আইন না এই জায়গায় জায়গায় এরকম ক্রস দিতে দিতে বাদ দিতে দিতে উনি মনে করছে বুদ্ধিমান উনি মনে করছেন চালাক একটা পর্যায়ে আল্লাহ তালা বলেন মূলত আখেরাতকে ছেড়ে দিস আর দুনিয়াটাকেই মহব্বত করে নিস তো মনে রাইখো তুমি মানো কিংবা না মানো শিকার করো বা না করো আল্লাহ বলছেন মরতে চাও বা না চাও তুমি আখেরাত বুঝো বা না বুঝো তোমারে কিন্তু হাসরের ময়দানে যাইতেই হবে কথা বলেন না কেন মরতে হবে কথা বলেন না যাইতে হবে শেষ পর্যন্ত কোন সন্দেহ কোন কোনো সন্দেহ রাষ্ট্রের অনেক আইন কারণ জানি না বলে আমি তাই বলে আইন বাদ হয়ে যায় না এটা আমার দোষ আমি জানলাম না কথা বোঝেন নাই আমার যেন আমরা আর গাড়ি শহরে বন্দরে অনেক সময় গাড়ি পুলিশ চেক করে এটা দেওয়া জিগায় ওটা জিগায় তো এখন হয় যদি বলে যে আপনার এটা না আপনি এটার ফাইন দিতে হবে জরিমানা মানে আমি যদি বলি যে স্যার আমি তো আইন জানি না তো উনি কি বলবো আপনি যেহেতু আইন জানেন না আমাদের ছেড়ে দিলাম এটাই নিয়ম